আমি সকল প্রবাসীকে বলতে চাই যে আপনারা অনেক কষ্ট করে আয় রোজগার করেন, সেটা ভালো, আপনার ফ্যামিলির সাপোর্ট করেন সেটাও ভালো। তবে এই এই ভালোটার সাথে সাথে আপনাকে দেখতে হবে আপনি কত আপনি কতটুকু জমা করতে পারতেছেন, আপনার সেভিং কত, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার সেভিংয়ে কেউ আপনাকে খেয়াল করে দিবে না, আপনাকে কেউ পরামর্শ দিবে না পরিবারকে টাকা না দিয়ে সেভিং করার জন্য। তা সেই জন্য আপনি যখন পরিবার পরিবারকে সাহায্য সহযোগিতা করবেন, সেই সাথে সাথে কিছু একটা কিছু পরিমাণ আপনি নিজে সেভিং করবেন। তাহলে দেখা যাবে যে যখন আপনি ছুটিতে যান বা যদি কোথাও যান, তখন আপনার কাছে কারো কাছে হাত পাততে হবে না। এবং বেশিরভাগ প্রবাসী আছে যারা দেশে যায়, ছুটিতে যায়, ছুটিতে যাওয়ার পর কি হয় যে একটা সময় একজন প্রবাসীর টাকা শেষ হয়ে যায়, তখন অনেক বন্ধু বান্ধবের কাছে সাহায্য চায়। কিন্তু সেই বন্ধু বান্ধব যাদেরকে একজন প্রবাসী দেশে গিয়ে যাদেরকে নিয়ে খরচ করছে, এবং সেই ধরনের বন্ধু বান্ধব অনেক সময় তাকে কোনো ধরনের হেল্প করে না। আপনারা অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। একজন মানুষের কি বলে কোনো কিছু বুঝতে হলে তার বারবার শিক্ষিত হতে হয় না। একজন মানুষ স্কুলে পড়ে, কলেজে পড়ালেখা করে যে কোনোভাবেই সে শিক্ষিত হইতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষের তার সমাজ থেকে, তার পরিবার থেকে সবসময় শিক্ষিত হতে হয়। আপনারা যদি এই সমাজ থেকে শিক্ষা না নেন, আপনারা ভুল থেকে শিক্ষা না নেন, তাহলে হয়তো দেখা যাবে যে আপনি অশিক্ষিতই থেকে যেতেছেন, সত্যিকারের শিক্ষিত হইতে পারতেছেন না। পড়ালেখা করে শিক্ষিত হইতে পারে সবাই, কিন্তু সমাজে চলাফেরা করার জন্য সবাই যে সামাজিকতার শিক্ষা আছে, সেই শিক্ষাটা হয়তো অনেকেই পায় না।